হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রোজারায়া এগ্রো পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে এই পৃথিবীতে আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন তার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আসলে কার রিজিক কোথায় থাকবে সেটা জানি না। আর আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষ সৃষ্টি করেছেন, তার জ্ঞান বুদ্ধি আল্লাহ তাআলা মানুষের মধ্যে দিয়ে দিয়েছেন। যাই হোক, আমরা যে কাজটা করতেছি সেটা ইউরিয়া সার নিয়েছি কিছু, আর বোরন, আর কিছু হচ্ছে ফুরাটন বিষ। সেটা নেওয়ার কারণ হচ্ছে আমাদের ফার্মের জন্য, গবাদি পশুর জন্য যে ঘাসের জমি আছে সেখানে সার দিতে হবে। আর যদি সারটা ইউজ না করতে পারি, না দিতে পারি, সেক্ষেত্রে ঘাসের প্রোডাকশন ভালো হবে না। আমরা বোরন দিয়েছি, বোরন দেওয়ার কারণ হচ্ছে ঘাসের শেকড় যাতে পর্যাপ্ত পরিমাণে ছড়ায়, কুশিটা যাতে অধিক পরিমাণে দেয়, যার কারণে আমরা বোরনটা ইউজ করতেছি। সাথে আমরা কিছু ফুরাটন ইউজ করলাম, কারণ কিছু অপকারী পোকা আছে যা আমাদের গাছকে নষ্ট করে দেয়, পাতা পোতা খেয়ে ফেলে, লালচে হয়ে যায়। এই কিছু বিষাক্ত পোকার কারণে আমরা ফুরাটন যেটা ইউজ করলাম ইউজ করলাম। আর হচ্ছে কিছু থিওভিট ইউজ করলাম যাতে গাছের সতেজ থাকে, গাছের পাতাগুলো আরও সতেজ হয়, এই কারণেই আমরা যে সারটা মিশ্রণ করতেছি এতে আমরা অল্প পরিমাণে কিছু পানি দিব। এই পানি দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমরা কিছু ফুরাটন, বুরন এবং থিওভিট ইউজ করলাম, আমরা যখন সারের জমিতে এটা ছেটাতে যাব তখন গায়ে লাগতে পারে, চোখে যেতে পারে, যার কারণে আমরা অল্প পরিমাণে পানি দিয়ে ইউরিয়া সারের সাথে সুন্দরভাবে মিক্সার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। যাই হোক, যাই না আসলে কতটুকু করতেছি, কতটুকু সঠিক, যদি ভুল হয় সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, পরবর্তীতে আমরা সংশোধন করে নিব। আসলে আল্লাহ তাআলার নিয়ামত বড় অসীম। দেখেন, একটা ঘাস আমরা একবার রোপণ করি, বিগত কয়েক বছর ধরে আমরা এটা গরুদের খাওয়াই। একবার কাটার পরে ঘাসের পরিমাণ হয় দ্বিগুণ, চার গুণ, পাঁচ গুণ। যাই হোক, আমরা জমিতে সার প্রয়োগ করতেছি। যদি এর মধ্যে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে জানাবেন। এই প্রথম সার প্রয়োগ করতেছি, এর আগে কখনো করি নাই। কারণ পরিশ্রম ভাগ্যের প্রসূতি। পরিশ্রম করলে আপনি সফল হবেন, আর যদি পরিশ্রম না করেন তাহলে সফল কখনোই হবেন না। অতএব আপনাকে পরিশ্রম করতে হবে যদি আপনি সফল হতে চান। এই সার ছেটানোটা কিন্তু অনেক পরিশ্রমের একটা কাজ, একটা ধৈর্যের কাজ, কারণ রোদের মধ্যে করতে হয়। দেখতে পাচ্ছেন পড়ে গিয়েছিলাম, যাই হোক তারপরেও হাল ছাড়ি নাই, চেষ্টা চালিয়ে যাচ্ছি।
অতএব সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আসলেই আমরা আমাদের কাজটা সঠিক হচ্ছে কি না। চেষ্টা চালিয়ে যাচ্ছে, চেষ্টা করতে তো আসলেই দোষের কিছু না, হয়তোবা রিপন সৈকত ভাই সুন্দরভাবে করতে পারতো, কিন্তু তাদের অনুপস্থিতিতে আমি নিজেই কাজটা করে নিচ্ছি, কারণ সারটা দেওয়া অত্যন্ত জরুরি। কারণ এই বর্ষার মৌসুম, হঠাৎ করে বৃষ্টি হয়ে গেলেই আর পরে দিতে পারবো না কাদার মধ্যে। যাই হোক, বৃষ্টি তাও বৃষ্টির আগে যেহেতু দিয়ে দিচ্ছি সেটা কাজে লেগে যাবে। আর সবাই দোয়া করবেন আমাদের সাফল্যের জন্য, রোজারায়া যাতে এগ্রো উত্তরোত্তর সাফল্য অর্জন করে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।